ডাকছি আমাদের বুবুজানকে, উপস্থিত হয়ে যান আমাদের বুবুজান।
কবর জসীমউদ্দীন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের নিচে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে।
ধন্যবাদ দিদিকে। দিদি অসম্ভব কবিতা আবৃত্তি করেছে, যা অস্কার পুরস্কার পাওয়ার যোগ্য। ই বাবা, এই নেতা সাহেব, নেতাজি চলে এসেছে।
খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। খেলা হবে, খেলা হবে।
সমাজে অনেক সুখ্যাতি নেতা আছে, তো এরই মাঝে এক কুখ্যাত নেতা আমাদেরকে কবিতা আবৃত্তি করে শোনালো, যা অসম্ভব ভালো লাগছে। এবার হাসির ফেরিওয়ালা, হাসি।
কবর জসিমউদ্দিন, এখানে তোর দাদির কবর। ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছে দুই নয়নের জলে।
ধন্যবাদ। আসলে হাসি শোনালো কার কবিতা শোনালো বুঝতেই পারলাম না, তবে অসম্ভব ভালো লাগছে আমাদের হাসির ফেরিওয়ালার কবিতা আবৃত্তি। এবারে ডাকছি যে মুখ দিয়ে কথা বলতেই পারে না এমন এক প্রতিযোগী, যে কিনা কবিতা আবৃত্তি শোনাবে, যার প্রত্যেকটা শব্দ বলতেই দাঁতগুলা ভেঙে যায়, এমন এক তুতলা আমাদের মাঝে কবিতা আবৃত্তি করে শোনাবে।
ক ক ক ক ক বর জ জ জ জসিমউদ্দিন, এ এ এ এইখানে তো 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 তোর দা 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 দাদির কবর ডা ডা ডালিম গাছের তলে তি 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 তিরিশ বছর ভি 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 যায়ে রে রে রেখেছি দু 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 দুই নয়নের জ জ জলে।
এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি যে জায়গা নেই অজায়গা নেই, যেখানে লোক দেখুক লোক থাকুক বা না থাকুক, তার চুলকানি উঠলে আর মাথায় হুঁশ থাকে না। সমাজের দুই ধরনের জিনিস লুকিয়ে রাখা যায় না, একটা হলো প্রতিবার, একটা চুলকানি। তো এমনই এক চুলকানিওয়ালা আসছে আমাদের কবিতা আবৃত্তি করে শোনাবে।
ভাই চুলকাই চুলকাই ভাই চুলকাই ভাই চুলকাই।
ভাই আমি চুলকাই দিই, আপনি কবিতা আবৃত্তি করেন।
ভাই হাতেটা পরিষ্কার আছে নি ভাই? হাতেটা পরিষ্কার আছে ভাই?
হ্যাঁ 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 পরিষ্কার আছে, হারপিক দিয়ে ধোয়া আছে।
ভাই চুলকাই চুলকাই ভাই চুলকাই চুলকাই ভাই চুলকাই। ও কবর জসীমউদ্দিন, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি
রিয়া রিয়া দিয়ে
সমাজে দেখেন কত ধরনের মানুষ আর দেখবো, তবে এবার আমরা দেখব ভণ্ড এক হুজুর, যে হুজুর কিনা আপনাদের ওয়াজের মাধ্যমে কবিতা আবৃত্তি করে শোনাবে, এমন এক হুজুরকে এবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আরে ভাই, আপনার এখানে ওয়াজ করতে আসলাম, একটা বসারও জায়গা দিবেন না? ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি।
ওয়া- ওয়াজ তো অনেক করলাম, তো আজকে একটা কবিতা আবৃত্তি করে শোনাবো আপনাদের। বসেন বসেন, বসে যান। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এই, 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 ডালিম গাছের তলে রে, ডালিম গাছের তলে। এই, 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 খাড়া, খাড়া, এই, এই, বসেন, বসেন, বসে যান। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। এই, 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 তিরিশ বছর বিদায় রাখছি, তিরিশ বছর বিদায় রাখছি তুই নয়নের জলে। বসেন বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান। চা খাবেন? ঢেলে দিব।
এবারে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এমন এক ব্যক্তিকে যে কিনা সমাজে নারীও না পুরুষও না, এমন এক তৃতীয় লিঙ্গীকে আমি ডাকছি, যারাকে আমরা হিজড়া বলে পরিচিত। তো এবারে আসছে আমাদের অনলি ওয়ান এবং শেষ পার্টিসিপেন্ট শম্পা রানী। উপস্থিত হয়ে যান শম্পা রানী।
গত বছর।
এই, ডাকবি তো একটু সুন্দর করে ডাক, ডাকে শম্পা রানী।
আমি আপনাদের সামনে একটা কবিতা আবৃত্তি করব, যার নাম কবর। জসিমউদ্দিন। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। হায় হায়, শেষ করে দেওয়ার আগে কিছু কথা ছিল, যে কথাগুলো হলো, আমাদের তো তৃতীয় লিঙ্গের লোক, সমাজে আমাদের অবহেলিত কোনো এ নাই, তাই আমাদের জাতি ব্যবসাটা আছে, এইগুলো আমরা করতে চাই। তাই জাতি ব্যবসার জন্য সবাই একটু রেডি থাকেন, বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে যা পারেন আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। আমি এখনই আসছি। এই তুই একটু আমার সাথে আয় না রে।
ধন্যবাদ কংসনগর ওয়ানকে। এ পর্যায়ে দলীয় এ পর্যায়ে দলীয়
Exclusive remix by
এ পর্যায়ে দলীয় পারফরমেন্স উপস্থাপন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি Kangsanagar two,
D J Russell from Faridpur Bazar, Parbatipur, Dinajpur.
Kangsanagar two, Kangsanagar টুকে, কংসনগর টু, সময় দশ মিনিট।